এবং আপনার স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি আলম ভাই এবং উপস্থিত আছে শামীম ভাই এবং উপস্থিত আছেন আবু হোসেন কাকা সরকার, জেলা স্বেচ্ছাসেবক দলের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক। এই
হোসেন অসুস্থ। একইভাবে আমাদের আরেকজন সাবেক সম্মানিত কমিশনারকে ভোগ করছি। একই সাথে এই বিষয়টি আবারও বলতে চাই যে বিএনপির এই দুটি বিশ্ব আসলে এই মুসলিম ওয়ার্ডটি বিএনপির জন্য একটি প্রাণ শক্তি। বিএনপির বিভিন্ন দুঃসময়গুলোতে মুসলিম ওয়ার্ড রোকন আমাদের রাজনৈতিক সহযোদ্ধা, সহকর্মী, আল্লাহ যাতে তাদেরকে হেফাজত করে। একইভাবে আমজাদ ভাই দীর্ঘদিন অসুস্থ হয়ে শয্যাশায়ী, আমরা দোয়া করবো আল্লাহ পাক তাকে শেফা দান করুক। এবং একইভাবে তার সন্তান শান্ত আমাদের রাজনৈতিক সহযোদ্ধা, আল্লাহ পাক সেই পরিবারটিকে হেফাজত করুক। আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা হয়তো অল্প সময়ের মধ্যে আসমত ভাইয়ের জন্য একটি স্মরণ সভার আয়োজন করব। আপনারা জানেন যে আসলে রাজনৈতিক নানা কর্মসূচি থাকার কারণে আসলে আমরা এই কর্মসূচিটাকে কিছুটা বিলম্বিত হয়েছে। আমরা সামনে অল্প সময়ের মধ্যে একটি স্মরণ সভার আয়োজন করব, আমরা সেইখানে বিস্তর আলোচনা করব। তো আজকে আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, অনেক রাত হয়ে গেছে। এই মুসলিমদের প্রতি আমাদের কৃতজ্ঞতা আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। দোয়া করবেন যাতে আগামী দিনগুলোতে আপনাদের পাশে দাঁড়াতে পারি আমরা। আমি এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। করে দোয়া করব আল্লাহ যেন তাকে মাফ করে দেন। হঠাৎ উনি অসুস্থ হয়ে পড়ে এবং
সকলের আশা আকাঙ্ক্ষার পূরণকারী আমার শ্রদ্ধেয় পিতাতুল্য অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস, জেলা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক শাহজামাল এবং উপস্থিত আছে রুবেল এবং রুবেলের নাম কইছি তো আগে। হ্যাঁ, আর কি বাদ করছে বাবু সোমেন, যুগ্ম সাধারণ সম্পাদক আবু হোসেনের নাম বলা হয়েছে। রায়হান আছে, তারপরে শহর ছাত্র দলের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সদস্য সচিব শামীম, আমাদের হাবিবুর রহমান, তাকে
নাম ছিল, বিশেষ করে বিভিন্ন অনেকটা
একবার আমার কুদরতি পায়ে হাত বাড়াই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও রব্বুল আলামিন আগামী দিনে রাষ্ট্র বিএনপির সকল নেতৃবৃন্দ এবং করেছে। ও রব্বুল আলামিন, গভীর রব্বুল আলামিন তাকে নেক হায়াতে বরকত। আপনি আমাদের কাউকে খালি হাতে ফিরাই এমপি হয়ে আমাদের পৌরসভার এই কাজ আজকে জুমার দিন হাত বাড়াইলাম, দয়া করে মেহেরবান করে আমি তোফাইলে মা খাতুন জান্নাতে তোফাইলে পাক পাঞ্জাতনে তোফাইলে আমাদের দোয়া ও মোনাজাতখানি কবুল ও মঞ্জুর করে নাও।
যারা এই আয়োজন করেছে আল্লাহ তাদের সকলকে নেক হায়াতে বরকত বাড়িয়ে দাও। কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।
সেটা।
মারেন ভাই।